বিয়ের প্রলোভন দিয়ে যুবতীর সাথে দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক। বর্তমানে দুই মাসের অন্তঃসত্ত্বা পিতৃমাতৃহীন হতদরিদ্র যুবতী। সুবিচারের দাবিতে silchar সদর থানায় মামলা করলেন অসহায় ওই যুবতী। রবিবার সদর থানায় মামলা করে শীল পদবীর ওই যুবতী জানান, প্রতিবেশী মন্টু শুক্লবৈদ্য নামের যুবক দীর্ঘদিন ধরে বিয়ের প্রলোভন দিয়ে তার সাথেই শারীরিক সম্পর্ক করতে থাকে। বর্তমানে দুই মাসের অন্তঃসত্ত্বা তিনি। এমন পরিস্থিতিতে মন্টুকে বিয়ের জন্য চাপ দিলে তার ঘরে ডেকে নিয়ে বেধড়ক মারপিট করেন বলে অভিযোগ করেন। এ নিয়ে মন্টু সহ তার পরিবারের আরও চারজন সদস্যদের বিরুদ্ধে মামলা করে সুবিচার কামনা করেছেন তিনি।
নাম অপর্ণা শীল। আর যে ছেলেটার আমার নয় বছর সম্পর্ক আছে তার নাম মন্টু শুক্লবৈদ্য, তার বাবার নাম হয়েছে মনোরঞ্জন শুক্লবৈদ্য, তার মা নাম সাবিত্রী শুক্লবৈদ্য। নয় বছরের মধ্যে তার লগে আমার তিনবার তিনবার সম্পর্ক হয়েছে, তিন নম্বর দুটো বাচ্চা নষ্ট করছে। এখন আমি দুই মাসের প্রেগনেন্ট, অস্বীকার করছে। আজকে হে আবার মিডিয়াম কইছে কই দিব, কালকে এফ I R করছি, কইছে মায়া গড় যেতাম কি তার করতাম না এটা। আজকে তার ঘরে যাওয়ার পরে ঘরের সব মিলিয়া হিয়া মিলিয়া আমার অপমান করিয়া মারিয়া দরিয়া ঘর থেকে বার করে দিয়েছেন চুলমুঠি দরিয়া। হোসেন আমার লগে তার কোনো সম্পর্ক নাই, আমি জোরজবস্তি তারে বিয়া করার চেষ্টা করলাম, হে বাচ্চা ছেলে, আমি বয়স্ক, আমার বয়স পঞ্চাশ বছর। আমি কারণের কাছে বিচার চাই, আর যদি বিচার পাই না তে আমি সুইসাইড করব। আমি মান সম্মান চাই, আমি তারেই চাই। হে যেভাবে আমার জ্বালা কইছে আজকে হে রাত্রে আমার রেপ করে মারি লিব, ওরকম কথা হে কর আমারে। তার বোনের জামাইও কর, তার দুটা বোনও কর, তার নাম সোনাবুড়ি বুড়ি। তারা আর এই সদর থানাতে আবার আপত্তি করছে যে আমি জোরজবস্তি তারে বিয়া করিলি আর হে বাচ্চা ছেলে, গ্রামেরও লোক বয়স্ক লোকরে ওরকম কইছে, আর আমার বাইরে ওরকম কইছে জোরজবস্তি বিয়া করলি আর, কিন্তু তার আমার যে সম্পর্ক ন বছর থাকিয়া এটা প্রমাণ যে মোবাইলও আসলে এই মোবাইলটা মারি ধরি লইয়া গেছে গিয়ে আমার কাছ থেকে, কোনো প্রমাণ রাখছে না। এটাই প্রমাণ আমার কাছে আছে, তার যে সন্তানটা আছে আমি এটা প্রমাণ করতে পারবো এটা তারই সন্তান, আর কেউ না। আজকে আমি মা বাবার এক মেয়ে হইয়া বেজ্জতির পাতা চাইছি যাতে এই বিচারটা আমি চাই, আর যদি চাই পাই না তাই আমি সুইসাইড করবো। মন্টু শুক্লবৈদ্য,
তা বাসা কোন জায়গায়?
বাসা আমার বাসার কিনারো বেতুকান্দি, আমার লাগাগড়, আমার জমিন কিনিয়া তারা বাড়ি বানাইছে। আর আজকেও তারা আমি তার ঘরে যাওয়ার পরে তার বোন বোনের জামাইয়ে আমার অরিজিনাল আশ্রম রোডে তার বাসিন্দা আসছিলাম।
তা অরিজিনাল বাসা কোন জায়গায়?
তারা ওখান থেকে ওখানে আসার পরে তার বাবাই চক্রান্ত করে আর আরেক একটা জমিন কিনছেন। তার উদ্দেশ্য হইল পুরা জমিন কিনতা আমার জানে মানিলে এটা আমার মানিলে বাইর বউটার যুক্ত করে দিয়ে আইতে দেয় না, যেটা আইলে তার অসুবিধা হইব, হে তার মতো করে আমার খাইতে পারতো না। বাইর বউটা বাবার বাড়ি থাকে, বাই সপ্তাহের মধ্যে দুই দিন বাড়িতে থাকে, বাকি দিন তার শ্বশুর বাড়িতে থাকে। ডেলি বিকালে যায়, ডেলি সকালে দোকানদারি করে। এই সুযোগ উঠাইয়া হে আমার এইভাবে সর্বনাশ করে। গ্রামের নজরের মধ্যে আমার হে খারাপ করছে আর হে বালা থাকে, সবসময় তার শয়তানিটা সামনে আয় না। আজকে আমি বাধ্য হইয়া মিডিয়ার সামনে আইছি, আমি সুবিচারটা চাই,
আচ্ছা, থানার কাছে কিতা চাই?
থানার কাছে আমি সুবিচার চাইছি। আমি কালকে এফআইআর হইয়া গেছি, তারা এখন কোনো সেকশন লইছে না। তারা আমার আর বুঝার যে জায়গার মধ্যে বিচার শেষ করলে তা আমি বলছি না, আমি বিচার চাই, যতদূর যাওয়া লাগে যাইমু, আমি সুবিচার চাই। তো ওখান তারা বলছে আমার মেডিকেল লইয়া যাইব।